ভারতের বাঁধ খুলে দেওয়ায় পাকিস্তানের ফের আবার বন্যা। হাজার হাজার মানুষ পানিবন্দী, শত শত গ্রাম পানির নিচে। চলছে মসজিদে মসজিদে মাইকিং করে সকলকে হুঁশিয়ার এবং সতর্কবার্তা। দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান। ভৌগোলিকভাবে তারা পরস্পরের সঙ্গে যুক্ত আর সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে একে অপরের প্রতিচ্ছবি। কিন্তু এই দুই দেশের মধ্যে একটি অদৃশ্য সুতোর মতো টানাপোড়েন তৈরি করেছে জলপ্রবাহ। হিমালয় কোল থেকে জন্ম নেওয়া যেসব নদী ভারত অতিক্রম করে পাকিস্তানের দিকে ছুটে গেছে, সেগুলো একদিকে জীবনদায়ক, আবার অন্যদিকে ভয়ঙ্কর বিপর্যয়ের কারণ। 2022 সালে পাকিস্তান ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বন্যার মুখোমুখি হয়। সিন্ধু অববাহিকার 2/3 তলিয়ে গিয়েছিল। সেই ক্ষত এখনও শুকায়নি। অথচ কয়েকদিন আগে আবারও পাকিস্তান বন্যার কবলে পড়েছে। এবার কারণ শুধু প্রকৃতি নয়, মানুষের হাতও এতে ভূমিকা রেখেছে, ভারতের বাঁধ থেকে পানি ছেড়ে দেওয়া। পাকিস্তানের সাম্প্রতিক দুর্যোগ। 2025 সালের আগস্টের শেষ সপ্তাহ পাকিস্তানের আবহাওয়া দপ্তর আগেই সতর্ক করেছিল অস্বাভাবিক বর্ষণ হবে। হিমালয়ের গলিত বরফ আর টানা বৃষ্টিতে নদীগুলো ফুলে ফেঁপে উঠেছিল। এরই মধ্যে ভারতের পাঞ্জাব ও জম্মু কাশ্মীর অঞ্চলের বেশ কয়েকটি নদীতে পানির স্তর বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যায়। ভারতীয় কর্তৃপক্ষ বাধ্য হয় বাঁধের গেট খুলে দিতে। অতিরিক্ত পানি প্রবাহিত হয় পশ্চিমমুখী নদীগুলো দিয়ে। রাভি, সুতলেজ আর চেনাব, এই নদীগুলো সরাসরি পাকিস্তানে প্রবেশ করে। ফলে পাকিস্তানের পূর্বাঞ্চলের পাঞ্জাব প্রদেশ হঠাৎ করেই বন্যার কবলে পড়ে। কাসুর জেলার গ্রামগুলো প্রথমেই ডুবে যায়, এরপর বাহাওয়াল নগর ও ওকারা অঞ্চলে পানি ঢুকে পড়ে। পাকিস্তানের সরকার দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে। আনুমানিক 1.5 লক্ষ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। সড়কপথ বিচ্ছিন্ন হয়, গবাদি পশু ভেসে যায়, ফসলি জমি নষ্ট হয়। ভারতের সতর্কবার্তা ও পাকিস্তানের প্রতিক্রিয়া। ভারত আন্তর্জাতিক নিয়ম মেনে পাকিস্তানকে আগেই কূটনৈতিক বার্তা পাঠিয়েছিল, আমরা বাঁধ থেকে পানি ছাড়তে যাচ্ছি, প্রস্তুত থাকুন। এটা ইন্দাস ওয়াটার ট্রিটি বা ইন্দাস ওয়াটার ট্রিটি অনুযায়ী করা হয়েছিল। কিন্তু সমস্যা হল, পাকিস্তান আগের থেকেই টানা বর্ষণের সঙ্গে লড়ছিল। তাদের অনেক বাঁধ ও জলাধার পূর্ণ হয়ে গিয়েছিল। ফলে ভারতের ছেড়ে দেওয়া পানি পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। পাকিস্তানি মিডিয়ায় তখন শুরু হয় জোরালো বিতর্ক, ভারত কি ইচ্ছে করেই আমাদের ডুবাচ্ছে? অন্যদিকে ভারতীয় দিক থেকে বলা হয়, এটি মানবিক কারণে করা হয়েছে, আমাদের নিজেদেরও বাঁচাতে হয়েছে, বাঁধ ভেঙে গেলে ক্ষতি আরও বেশি হতো। নদীর নাম ও ভৌগোলিক প্রেক্ষাপট। যে নদীগুলো এই সংকটে মূল ভূমিকা রেখেছে সেগুলো হল ১. রাবি নদী, কাশ্মীর থেকে উৎপত্তি, লাহোরের পাশ দিয়ে প্রবাহিত। বাঁধ থেকে অতিরিক্ত পানি ছাড়ায় পাকিস্তানের কাসুর অঞ্চল ডুবে যায়। ২. সুতলেজ নদী, হিমালয়ের মানস সরোবর হ্রদ থেকে উৎস, ফাজিলকা ও বাহওয়ালনগর অঞ্চলে বন্যা সৃষ্টি করে। ৩. চেনাব নদী, জম্মু কাশ্মীর থেকে উৎপত্তি, পাকিস্তানের ঝং, মুলতান ও বাহওয়ালপুর অঞ্চলে প্রবাহিত। এবারও এর পানি বিপজ্জনকভাবে বেড়ে গিয়েছিল। এই নদীগুলো ইন্দাস নদীর ব্যবস্থার অংশ, যা পাকিস্তানের কৃষি, খাদ্য উৎপাদন আর পানির প্রধান উৎস। মানুষের গল্প, নদীর পানিতে ভেসে যাওয়া জীবন। কাসুর জেলার কৃষক আমজাদ আলী বলছিলেন স্থানীয় টেলিভিশনে, আমরা তো ভেবেছিলাম বৃষ্টি শেষ হলেই পানি নামবে, কিন্তু হঠাৎ খবর এলো ভারত বাঁধ খুলে দিয়েছে। কয়েক ঘণ্টার মধ্যে আমাদের গ্রাম পানির নিচে। গরুগুলোকে বাঁচাতে পারিনি, বাড়ি ভেসে গেছে। একই সঙ্গে বাহোয়াল নগরের এক নারী রুবিনা বেগম কাঁদতে কাঁদতে বলেন, ২ বছর আগে আমরা বাড়ি হারিয়েছিলাম, আবারও হারালাম। শিশুদের নিয়ে পালাচ্ছি, কোথায় যাব জানি না। এমন হাজার হাজার পরিবারের কণ্ঠে ভেসে আসছিল অসহায় আর্তনাদ। দুই দেশের কূটনৈতিক দায়িত্ব। ভারত পাকিস্তান সম্পর্ক সবসময়ই সংবেদনশীল। পানির প্রবাহ নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিনের চুক্তি আছে। ১৯৬০ সালের ইন্দাস ওয়াটার ট্রিটি অনুযায়ী পশ্চিমের নদীগুলো সিন্ধু, ঝিলম ও চেনাব পাকিস্তানের জন্য আর পূর্বের নদীগুলো রাভি, বিয়াস, সুতলেজ ভারতের জন্য নির্ধারিত। কিন্তু বাস্তবে নদীর পানি তো রাজনৈতিক সীমানা মানে না। অতিরিক্ত বৃষ্টি হলে বাঁধ খুলতে হয় আর সেই পানির ঢল সীমানা পেরিয়ে যায়। ভারতের বক্তব্য হল, আমরা আন্তর্জাতিক নিয়ম মেনেই সতর্ক করেছি। পাকিস্তানের অভিযোগ, ভারত দেরিতে জানায় আর সময়মতো ব্যবস্থা নিতে পারি না। জলবায়ু পরিবর্তনের প্রভাব। এবারের ঘটনা শুধু কূটনৈতিক সমস্যা নয়, জলবায়ু পরিবর্তনের ভয়াবহ চিত্রও তুলে ধরে। হিমালয়ের বরফ গলছে আগের চেয়ে দ্রুত, মৌসুমি বৃষ্টি হচ্ছে অস্বাভাবিক, ফলে নদীগুলো হঠাৎ করেই ফুলে ফেঁপে উঠছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ভারত পাকিস্তান মিলে সমন্বিত নদী ব্যবস্থাপনা না করে, তাহলে ভবিষ্যতে আরও ভয়াবহ বন্যা হবে। দুই দেশকেই এখন জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে একসাথে লড়তে হবে। পাকিস্তানের সাম্প্রতিক বন্যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, নদী শুধু জীবন নয়, বিপর্যয়েরও কারণ হতে পারে। প্রকৃতির সঙ্গে যুদ্ধ করা সম্ভব নয়, তবে বিজ্ঞান, কূটনৈতি আর সহযোগিতার মাধ্যমে ক্ষতি কমানো সম্ভব। ভারত বাঁধ খুলে পানি ছেড়ে দিয়ে একদিকে পাকিস্তানকে বিপদে ফেলেছে, অন্যদিকে নিজেকেও রক্ষা করেছে। পাকিস্তানের মানুষের চোখে সেটা এক শোকাবহ স্মৃতি হয়ে থাকবে। কিন্তু দোষারোপে সমাধান নেই, প্রয়োজন যৌথ নদী ব্যবস্থাপনা, সময়মতো তথ্য ভাগাভাগি আর আস্থার সম্পর্ক। শেষ পর্যন্ত নদী আমাদের শেখায়, আমরা সবাই একই স্রোতের যাত্রী। মানুষ, দেশ, সীমানা বদলালেও নদীর ধারা চিরকাল একত্রিত করে রাখে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ।